শুধু প্যারাসিটামল,
আপনি কি এলাকার জন্য ফ্রি ঔষধ দিচ্ছেন? আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীজন, আমরা একজন ভলেন্টিয়ার পাইছি, আপনি এলাকার মানুষকে ফ্রি ঔষধ দিচ্ছেন।
শুধু প্যারাসিটামল আর নাফা।
জি,
আলহামদুলিল্লাহ। কেন দিচ্ছেন?
ক্যামেরার দিকে তাকাইয়া বলো না।
কেন দিচ্ছেন?
বর্তমানে মানুষের যে সমস্যার সম্মুখীন, এই সিচুয়েশনে টাকা নেওয়ার মতো কোনো মন মানসিকতা নেই।
হ্যাঁ,
সেবা হিসেবে ইনশাল্লাহ দিয়ে যাচ্ছি মানুষের সামনে।
সেজন্য আপনি ঔষধ ফ্রি দিচ্ছেন, যাতে এই মানুষগুলো বেঁচে থাকে সেই জন্য।
জি ইনশাল্লাহ। জি, সেই সম্ভাবনা যাতে করে থাকে সবার।
আলহামদুলিল্লাহ ভাই। সম্মানিত সুধীজন, আমার প্রিয় ভাই, নামটা যদি একটু বলতেন,
জি, হাফিজ আব্দুল কাদের,
নামটা আপনার? হাফেজ আব্দুল কাদের। আমি আসলে আহমদুল্লাহ ভাই আমাদের প্রিয়,
নোয়াখালী।
হ্যাঁ, এত বড় একটা বুজুর্গ ব্যক্তি, দেখেন ওনার ওখানে টাকা চাইতে হয় না। তারই একজন সহকর্মী বা তিনিও একজন হাফেজ। আল্লাহর অশেষ রহমতে এই টোটাল এলাকায় সমস্ত মানুষের ঔষধগুলো সে ফ্রি দিচ্ছে। ভাই, এইটা অমায়িক একটা ব্যাপার, খুব ভালো লাগলো ভাই। আপনি সবাইকে ঔষধ ফ্রি দিচ্ছেন, এই গ্রামের প্রত্যেকটা মানুষকে ঔষধ ফ্রি দিচ্ছেন। আলহামদুলিল্লাহ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। Nice to meet you.
অবশ্যই দোয়া।
আল্লাহ আপনার।